Hi dear students, welcome to M C Q zone. আজকে আমরা ক্লাস ফাইভের গণিত বইয়ের পেজ নাম্বার একশো তিনের এখানে দেখো তিন চার পাঁচ ছয় এই দাগের এই সব অঙ্কগুলো আমরা সলভ করব। তো চলো দেখা যাক প্রথম কোয়েশ্চেন কী আছে। দেখো যে চৌবাচ্চায় দুইয়ের পনেরো অংশ জল ছিল, আমি চৌবাচ্চায় তিনের কুড়ি অংশ জল ঢাললাম ও দাদা তিন বাই বারো অংশ জল ঢাললো, এখন চৌবাচ্চায় কত অংশ জল হলো? ঠিক আছে, তাহলে কি লিখব? চৌবাচ্চায় জল ছিল দুই বাই পনেরো অংশ, তারপরে চৌবাচ্চায় এত অংশ জল ঢাললাম, তাহলে জল ঢাললাম কত অংশ? তিন বাই কুড়ি অংশ, কুড়ি অংশ। আর দাদা তিন বাই বারো অংশ জল ঢাললো, তাহলে হচ্ছে দাদা ঢাললো, দাদা ঢাললো তিন বাই বারো অংশ। তাহলে এখন চৌবাচ্চায় কত অংশ জল আছে? তাহলে এই সবগুলো আমাদের যোগ করতে হবে, যেহেতু এখানে বাড়ছে, জলের পরিমাণটা বাড়ছে, তাহলে টোটাল আমাদের সবগুলো যোগ করতে হবে। তাহলে আমরা লিখব এখন চৌবাচ্চায় জল হবে, অতএব এখন চৌবাচ্চায় জল হলো, তাহলে সবগুলো যোগ করতে হবে, দুইয়ের পনেরো যোগ তিন বাই কুড়ি যোগ তিন বাই বারো, তাহলে এই সবগুলো যোগ করতে হবে আমাদের। তা প্রথমে যোগ করার নিয়ম আমরা সবাই জানি যে প্রথমে লসাগু করে নিতে হবে, পনেরো কুড়ি আর বারো লসাগু করব, তাহলে পনেরো কুড়ি আর হচ্ছে বারো লসাগু করছি, তাহলে তিন দিয়ে করতে পারি বা হচ্ছে হ্যাঁ তিন দিয়ে দিতে পারি, তিন পাঁচে পনেরো, এখানে কুড়ি তো ভাগ যায় না তিন দিয়ে, তিন চারে বারো। এবার কী দিয়ে যাবে? পাঁচ দিয়ে যেতে পারে, পাঁচ একে পাঁচ, পাঁচ চারে কুড়ি, তারপর এখানে চার থাকবে। এবার দুই দিয়ে যেতে পারে, দুই একে দুই, দুই দুয়ে চার, দুই দুয়ে চার, দুই দিয়ে গেলে আবার দুই এক, দুই একে দুই, দুই একে দুই, তাহলে লসাগু কত হবে?
লসাগু সমান হচ্ছে তিন গুণ পাঁচ গুণ দুই গুণ দুই, তিন গুণ পাঁচ গুণ দুই গুণ দুই, তাহলে পাঁচ তিনে পনেরো, পনেরো দুয়ে তিরিশ, তিরিশ দুয়ে ষাট, ষাট হচ্ছে লসাগু, ষাট লসাগু হয়ে গেছে। তাহলে আমাদের কি করতে হবে, নিচে বসিয়ে দিতে হবে ষাট। এবার এবার কি করতে হবে, দেখো দুই আছে দুই বসালাম, পনেরো দিয়ে ষাটকে ভাগ করব, তাহলে পনেরো দিয়ে ভাগ করলে ষাটকে পনেরো চারে ষাট হয়, পনেরো চারে ষাট হয়, তাহলে এখানে চার হবে, তোমরা আলাদা করে ভাগ করে নিতে পারো, পনেরো চারে ষাট হয়ে গেল, প্লাস তিন আছে তিন দিলাম, কুড়ি দিয়ে ষাটকে ভাগ করলে কুড়ি তিনে ষাট হয়, তাহলে এখানে তিন হবে, কুড়ি তিনে ষাট, তাহলে তিন হয়ে যাবে তিনের সঙ্গে যোগ, এখানে তিন বসালাম গুণ বারো, বারো পাঁচে ষাট হয়, তাহলে এখানে তিনের সঙ্গে পাঁচ গুণ হয়ে যাবে, তাহলে নিচে পড়ে থাকবে ষাট, দু চারে কত হয় আট, তিন তিনে নয় হয়, তিন পাঁচে পনেরো, তাহলে নিচে থাকবে ষাট, আট আর ন, ন আট সতেরো, সতেরো আর পনেরো, সতেরো আর পনেরো হচ্ছে বত্রিশ, ঠিক আছে। তো বত্রিশ বাই ষাট, এটাকে আমরা কাটাকাটি করে নিতে পারি, যে যদি আমরা কাটাকাটি করি তাহলে কি হবে, দুই দিয়ে কাটলে দুই হচ্ছে ষোলো দুয়ে বত্রিশ, দুই দিয়ে কাটলে হচ্ছে তিরিশ দুয়ে ষাট, দুই দিয়ে কাটলে দুই আটে ষোলো, দুই দিয়ে কাটলে পনেরো দুয়ে তিরিশ, তাহলে আর তো কাটাকাটি যাচ্ছে না, তাহলে হয়ে গেল আট বাই পনেরো অংশ। তাহলে কত অংশ জল আছে এখন চৌবাচ্চায় জল আছে আট বাই পনেরো অংশ, ঠিক আছে। এবার বলা হয়েছে চৌবাচ্চায় কত অংশ খালি আছে, কত অংশ খালি আছে, সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, চৌবাচ্চায় মোট জল ধরে নিতে হবে এক, তাহলে চৌবাচ্চায় মোট জল এক অংশ, তাহলে চৌবাচ্চার কত অংশ খালি আছে লিখব, চৌবাচ্চা খালি আছে সমান, তাহলে টোটাল অংশ কত, মোট অংশ এক, এক থেকে যত অংশ জল ভর্তি আছে আট বাই পনেরো অংশ জল ভর্তি আছে সেখান থেকে বিয়োগ করে দিতে হবে মোট অংশ থেকে, তাহলে মোট হচ্ছে এক, এক থেকে বিয়োগ করতে হবে আট বাই পনেরো, ঠিক আছে, আট বাই পনেরো বিয়োগ করতে হবে। তাহলে আমরা যদি বিয়োগ করি তাহলে কি দাঁড়াবে, এক মানে একের নিচে এক আছে, তো এক আর পনেরো লসাগু করলে কত হবে, পনেরোই হবে, তোমরা দেখে নিতে পারো, এক আর পনেরো যদি লসাগু করি এক দিয়ে যাবে, এক একে এক, এক পনেরো পনেরো, তাহলে লসাগু কত হবে লসাগু এক গুণ পনেরো মানে হবে পনেরো, তাহলে হয়ে যাবে পনেরো লসাগু, উপরে এক আছে এক বসালাম, এক দিয়ে পনেরোকে ভাগ করলে কত হয়, পনেরো একে পনেরো, তাহলে পনেরো হয়ে যাবে, বিয়োগ আট আছে গুণ পনেরো দিয়ে পনেরোকে ভাগ করলে এক হয়, তাহলে এখানে এক, আটের সঙ্গে এক গুণ হবে, তাহলে নিচে থাকবে পনেরো, পনেরো একে পনেরো, আট আর এক গুণ করলে আট, পনেরো, পনেরো থেকে আট বিয়োগ করলে সাত, তাহলে এত অংশ। ঠিক আছে, তাহলে এই চৌবাচ্চা খালি আছে সাতের পনেরো অংশ আর ভর্তি ছিল আট বাই পনেরো অংশ, তাহলে এত পর্যন্ত অঙ্কটা আমাদের হয়ে গেল। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। পরের অঙ্ক দেখো কি বলেছে, একটি বাঁশের দুইয়ের তিন অংশ লাল, একের তিন অংশ সবুজ, আট বাই উনচল্লিশ অংশ হলুদ রং করেছি, কত অংশ রং করা বাকি আছে? তাহলে সেইটার জন্য আমাদের কি করতে হবে, সবগুলো আগে যোগ করে নিতে হবে যে কত অংশ রং করা হয়েছে, মোট কত অংশ রং করা হয়েছে সেটা আগে বের করে নিতে হবে। ঠিক আছে, তো আমরা লিখব কি, লাল রং করা হয়েছে, কি লিখব, লাল রং করা হয়েছে, রং করা হয়েছে দুই বাই তেরো অংশ, সবুজ অংশ করা হয়েছে, সবুজ রং করা হয়েছে কত অংশ, বলা হয়েছে এক বাই তিন অংশ, এক বাই তিন অংশ। আর বলা হয়েছে হলুদ রং আট বাই উনচল্লিশ অংশ, হলুদ রং করা হয়েছে আট বাই উনচল্লিশ অংশ। তাহলে লিখবো মোট রং করা হয়েছে কত, তাহলে সবগুলো যোগ করতে হবে, লাল হলুদ আর সবুজ সবগুলো যোগ করে ফেলতে হবে। তাহলে লিখবো মোট রং করা হয়েছে, রং করা হয়েছে সমান, তাহলে এইটা এটা যোগ করতে হবে তিনটে, দুই বাই তেরো যোগ এক বাই তিন যোগ আট বাই উনচল্লিশ। ঠিক আছে, প্রথমে তেরো তিন আর উনচল্লিশের লসাগু করতে হবে আমাদের, তেরো তিন আর উনচল্লিশের লসাগু করতে হবে। কি দিয়ে ভাগ যায় দেখো, তিন দিয়ে ভাগ যায়, তিন দিয়ে তেরোকে ভাগ যায় না, তাহলে তেরোই থাকবে। তিন একে তিন, তিন তেরো তিন উনচল্লিশ, তাহলে এখানে তেরো বসে যাবে। এবার কত দিয়ে যাবে, তেরো দিয়ে ভাগ যাবে, তেরো একে তেরো, এখানে এক তো থাকবে, তেরো একে তেরো। তাহলে লসাগু কত হবে, তাহলে লসাগু সমান তিন আর তেরো গুণ করব, তেরো তিনে কত হয় উনচল্লিশ। ঠিক আছে, উনচল্লিশ লসাগু হয়ে গেছে। তাহলে বসিয়ে দেবো উনচল্লিশ লসাগু, এখানে দুই আছে দুই বসালাম, গুণ দিলাম, তেরো দিয়ে উনচল্লিশকে ভাগ করলে কত হয় তেরো তিনে উনচল্লিশ হয়, তাহলে এখানে তিন বসে যাবে, যোগ এক গুণ তিন দিয়ে উনচল্লিশকে ভাগ করলে কত হবে তিন তেরো, তেরো তিন উনচল্লিশ হয়ে গেল। আর এখানে আট আছে, গুণ দিলাম, উনচল্লিশকে উনচল্লিশ দিয়ে ভাগ করলে কত হয় এক হয়, তাহলে এক হয়ে গেল। এবার আমরা কি করব, নেক্সট স্টেপে যাচ্ছি, সমান নিচে থাকলো উনচল্লিশ, এখানে কত দুই আর তিন গুণ করলে ছয়, এখানে এক আর তেরো গুণ করলে তেরো, তাহলে ছয় যোগ তেরো যোগ শেষেটা কত আছে আট গুণ এক আট হয়, আট, তাহলে সমান হচ্ছে উনচল্লিশ নিচে থাকলো, সবগুলো যোগ করলো তেরো ছয় উনিশ, উনিশ আর আট সাতাশ, সাতাশ বাই উনচল্লিশ অংশ। ঠিক আছে, তাহলে এত অংশ কি রং করা হয়েছে, তাহলে বাকি আছে কত সেটা আগে ধরার আগে বলবো যে মোট অংশ কত রং, ধরি মোট অংশ কত এক, মোট অংশ এক। তাহলে আমাদের কত অংশ রং করা বাকি আছে, এই এক অংশ থেকে সাতাশ বাই উনচল্লিশ বিয়োগ দিয়ে দিতে হবে। ঠিক আছে, তাহলে রং করা বাকি আছে লিখব, অতএব রং করা বাকি আছে এক থেকে বিয়োগ করব যত অংশ রং করা হয়েছে সাতাশ বাই উনচল্লিশ, সাতাশ বাই উনচল্লিশ। তাহলে একের নিচে আমরা জানি এক আছে, লিখে দিলাম সুবিধার জন্য। তাহলে এক আর উনচল্লিশের লসাগু করলে উনচল্লিশই হবে, দেখে নাও, এক আর উনচল্লিশ লসাগু করলে এক দিয়ে যাবে, এক একে এক, এক উনচল্লিশে উনচল্লিশ, তাহলে লসাগু কত হবে সমান এক গুণ উনচল্লিশ, তার মানে উনচল্লিশ হবে। তাহলে লসাগু হয়ে যাবে উনচল্লিশ। এবার এখানে এক আছে, এক বসালাম, গুণ এক দিয়ে উনচল্লিশকে ভাগ করলে উনচল্লিশ হয়, তাহলে উনচল্লিশ বসিয়ে দিলাম, বিয়োগ সাতাশ, উনচল্লিশকে উনচল্লিশ ভাগ করলে কত হয় এক হয়, উনচল্লিশ একে উনচল্লিশ, নিচে থাকবে উনচল্লিশ, এক গুণ উনচল্লিশ উনচল্লিশ বিয়োগ সাতাশ একে সাতাশ, উনচল্লিশ, উনচল্লিশ থেকে সাতাশ বিয়োগ করলে হবে ন তিন বারো, তাহলে বারো হবে।
তাহলে এবার দেখো এখানে কাটাকুটি যাচ্ছে, যেহেতু কাটাকুটি করে দিলে ভালো হয়। তাহলে তিন দিয়ে কাটছি, তিন চারে বারো, তিন একে তিন, তিন তিনে নয়, তাহলে হচ্ছে চার বাই তেরো, চার বাই তেরো অংশ, এটা হচ্ছে উত্তর। ঠিক আছে, তো দুটো অঙ্ক হয়ে গেল। এবার পাঁচের দাগের প্রশ্ন কি আছে দেখো, ফুলের বাগানের দুইয়ের তিন অংশে তৃতীয় শ্রেণীর ছাত্ররা এক বাই নয় অংশ, চতুর্থ শ্রেণীর ছাত্ররা এবং এক বাই বারো অংশ পঞ্চম শ্রেণীর ছাত্ররা ফুল গাছ লাগিয়েছে। মোট কত অংশে ফুল গাছ লাগানো হয়েছে, এখনও কত অংশ ফুল গাছ লাগানো হয়নি? তাহলে বলেছে মোট কত অংশে ফুল গাছ লাগানো হয়েছে। তাহলে প্রথমে কী করতে হবে আমাদের, এই যে প্রথম, দ্বিতীয়, এই তৃতীয় পার্টটা যোগ করে দিতে হবে। তাহলে আমরা লিখব তৃতীয় শ্রেণীর ছাত্ররা, তৃতীয় শ্রেণীর ছাত্ররা ফুল গাছ লাগিয়েছে লাগিয়েছে দুই বাই তিন অংশ। চতুর্থ শ্রেণীর অংশ হচ্ছে দেখো এক বাই নয় অংশ, তাহলে হচ্ছে লিখবো চতুর্থ শ্রেণীর ছাত্ররা ফুল গাছ লাগিয়েছে এক বাই নয় অংশ, আর পঞ্চম শ্রেণীর ছাত্ররা এক বাই বারো। ফুল গাছ ফুল গাছ লাগিয়েছে এক বাই বারো অংশে। তাহলে বলেছে মোট কত, মোট কত অংশে ফুল গাছ লাগানো হয়েছে, তাহলে লিখবো মোট ফুল গাছ লাগানো হয়েছে তাহলে কী করতে হবে, সবগুলো যোগ করতে হবে। দুয়ের তিন, একের নয় আর একের বারো যোগ করতে হবে। দুয়ের তিন যোগ এক বাই নয় যোগ এক বাই বারো। তাহলে যোগ করছি, প্রথমে তিন নয় আর বারো লসাগু করতে হবে। তিন নয় বারো, তিন দিয়ে করলে তিন একে তিন, তিন তিনে নয়, তিন চারে বারো, আর তো ভাগ যাবে না, তাহলে হচ্ছে লসাগু কত হবে, লসাগু হবে তিন গুণ তিন গুণ চার, তিন গুণ তিন গুণ চার মানে তিন তিন নয়, চারে ছত্রিশ। তাহলে হয়ে যাবে এখানে ছত্রিশ লসাগু হয়ে যাবে। উপরে দুই আছে, দুই বসালাম। তিন দিয়ে ছত্রিশকে ভাগ করলে হচ্ছে বারো তিনে ছত্রিশ, তাহলে এখানে বারো হয়ে যাবে, যোগ দিলাম। নয় দিয়ে ছত্রিশকে ভাগ করবো, নয় চারে ছত্রিশ হয়, তাহলে এক গুণ চার, নয় চারে ছত্রিশ, এখানে এক দিলাম, গুণ বারো তিনে ছত্রিশ, তাহলে বারো তিনে ছত্রিশ, তাহলে এখানে তিন হয়ে যাবে। তাহলে নিচে থাকলো ছত্রিশ। দুই আর বারো গুণ করলে দেখো বারো দুয়ে কত হয়, চব্বিশ হয়। এক গুণ চার, এক চারে চার, এক তিনে তিন, তাহলে হয়ে যাবে নিচে থাকলো ছত্রিশ, চব্বিশ আর চার আঠাশ, আঠাশ আর তিন একত্রিশ, তাহলে একত্রিশ বাই ছত্রিশ অংশ। তাহলে এত অংশে চারা গাছ বসানো হয়েছে। তাহলে দেখব কত অংশে চারা গাছ বসানো হয়নি বা ফুলের গাছ বসানো হয়নি। তাহলে লিখব ধরি মোট অংশ কত, মোট অংশ সমান এক লিখে দিলাম। তাহলে কত অংশ ফুলের গাছ লাগানো হয় লিখব, ফুলের গাছ লাগানো হয়নি কত অংশ দেখো আমাদের বের করতে হবে, এক থেকে বিয়োগ দিয়ে দিতে হবে একত্রিশ বাই ছত্রিশ, এক বিয়োগ একত্রিশ বাই ছত্রিশ। তাহলে দেখো একের নিচে একই থাকবে এখানে, তাহলে এক আর ছত্রিশের লসাগু কত হবে, ছত্রিশই হবে, তোমরা দেখেছো। তাহলে এবার হচ্ছে এক এখানে আছে দিয়ে দিলাম, এক দিয়ে ছত্রিশকে ভাগ করলে ছত্রিশ হবে, বিয়োগ দিলাম, এখানে একত্রিশ গুণ ছত্রিশকে ছত্রিশ দিয়ে ভাগ করলে এক হয়, এখানে এক বসালাম, তা নিচে থাকবে ছত্রিশ, ছত্রিশ একে ছত্রিশ, একত্রিশ একে একত্রিশ, তো নিচে থাকলো ছত্রিশ, আর ছত্রিশ থেকে একত্রিশ বিয়োগ করলে পাঁচ, তাহলে পাঁচ বাই ছত্রিশ অংশ। ঠিক আছে, এটাই হচ্ছে উত্তর। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার লাস্ট প্রশ্ন দেখো, এখানে চারের দাগের ছয়ের দাগের প্রশ্ন।
প্রীতমের বাবা বাজার থেকে এক বাই চার কেজি চাল, দুই বাই পাঁচ কেজি ডাল ও এক বাই আট কেজি আটা কিনেছেন। তিনি মোট কত জিনিস কিনলেন? তাহলে এটা খুব সোজা প্রশ্ন দিয়েছে, তাহলে এগুলো সবগুলো যোগ করে ফেললেই হয়ে গেল। মোট কত জিনিস কিনেছে সেটা বেরিয়ে আসবে। তাই লিখব চাল কিনেছেন এক বাই চার কেজি, তাই লিখব চাল কিনেছেন এক বাই চার কেজি, আর ডাল কিনেছেন দুই বাই পাঁচ কেজি, ডাল কিনেছেন দুই বাই পাঁচ কেজি, আর এক বাই আট কেজি আটা কিনেছেন, আটা কিনেছেন এক বাই আট কেজি। ঠিক আছে, তাহলে মোট কত কেজি জিনিস কিনেছে সবগুলো যোগ করতে হবে। তাহলে লিখব মোট কিনেছেন, তাহলে সবগুলো যোগ করতে হবে, এক বাই চার যোগ দুই বাই পাঁচ যোগ এক বাই আট। তাহলে প্রথমে চার পাঁচ আর আটের লসাগু করে ফেলতে হবে। চার পাঁচ আটের লসাগু করছি, দুই দিয়ে যাবে, দুই দুয়ে চার, দুই পাঁচ থাকলো এখানে, দুই চারে আট, দুই একে দুই পাঁচ, দুই দুয়ে চার, তাহলে লসাগু কত হবে? সমান দুই গুণ দুই গুণ পাঁচ গুণ দুই, দুই দুই পাঁচ দুই, তাহলে দুই দুয়ে চার, চার পাঁচে কুড়ি, কুড়ি দুয়ে চল্লিশ হয়ে যাবে। তাহলে আমরা লিখে দেবো ইকুয়াল টু চল্লিশ হবে লসাগু। এবার দেখো চল্লিশকে চার দিয়ে ভাগ করলে চার দশে হয়, চার দশে চল্লিশ, তাহলে একের সঙ্গে চার গুণ হবে, দশ গুণ হবে, সরি দশ গুণ হবে। এবার পাঁচ দিয়ে আমরা যদি চল্লিশকে ভাগ করি, পাঁচ আটে চল্লিশ হয়, তার মানে দুইয়ের সঙ্গে আট গুণ হবে, যোগ। এবার আট দিয়ে ভাগ করতে হবে, আট পাঁচে চল্লিশ, তার মানে একের সঙ্গে পাঁচ গুণ হবে। তাহলে নিচে থাকলো চল্লিশ, এক আর দশে দশ হয়, আর দুয়ে কত হয় ষোলো, এক পাঁচে পাঁচ, তাহলে চল্লিশ, দশ আর ষোলো ছাব্বিশ, ছাব্বিশ আর পাঁচ একত্রিশ, তাহলে একত্রিশ বাই চল্লিশ অংশ হবে, সরি এখানে কেজি হবে এখানে, ঠিক আছে, এত কেজি। তাহলে এটাই হচ্ছে উত্তর। তো দেখা হচ্ছে বন্ধুরা পরের ভিডিওতে। যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। Thank you.